কি বলে এই এই ম্যাচটা জেতা উচিত ছিল?
আমাদের আমরা কি কি উল্টো পাল্টা বলছো?
নিচে নিচে ধর, নিচে নিচে।
আমরা ভালো খেলতে পারিনি একদম hundred percent I am not satisfied. খুব বাজে খেলেছে আজকে। ভালো খেলা উচিত ছিল, আমরা এক্সপেক্ট ছিল আর ভালো খেলবে।
কোন জায়গাটায় কি সমস্যা যে কারণে তোমরা মানে দেখলাম একটুখানি মানে হতে পারতো গোলগুলো হলো না, ঠিক কি সমস্যাটা তুমি দেখছো?
আসলে আমাদের সাপোর্টিং প্লেয়ার ঠিক মতন যেতে পারেনি। Both of the wing, middle half flop today, wing half, wing back একটা flop today, strikers is not up to the mark, that that reason.
তোমাদের এখন
এবং প্রতিপক্ষকে কি বলবো?
Of course ভালো টিম।
আর সুপার সিক্সে যাওয়ার জন্য আপাতত কি কি মানে তোমাদের রয়েছে, কটা ম্যাচের মধ্যে কটা এখনো জিততে হবে?
আমাদের এখন তিনটে ম্যাচ আছে, আমাদের এখন ছ পয়েন্ট দরকার।
ছ পয়েন্ট দরকার, দুটো জিতলে তোমরা কোয়ালিফাই করে যাবে সুপার সিক্সে। কিন্তু Mohun Bagan এর জন্য একটু মানে আর নেই সম্ভাবনা।
তাই জন্য মোহনবাগান সম্মান আনছে।
হুম
আমাদের আহ, একটু কমে গেল আজকে ড্র করে, আমাদের জিতে গেলে
ম্যান অফ the match শুভমকে দেওয়া হলো আজকে তোমাদের গোলকিপারকে, এই বিষয়ে কি বলবো?
খুব ভালো। আগের দিনও যেদিনকে East Bengal ম্যাচটা খেলেছে সেদিনকে ওকে ম্যান অফ the match দেওয়া উচিত ছিল, বাট আমাদের কপাল খারাপ যে আমাদের সবসময় সব কিছু আমাদের এগেনস্ট হয়ে যায়। আজকে রেফারিও কীরকম খেলাচ্ছিলেন দেখছেন, কন্টিনিউয়াসলি আমাদের এগেনস্টে ফাউল করছে, ওদের ফেভারে দিয়ে দিচ্ছে। But referee is very nice, but কেন যে আজকে এরকম খেলাচ্ছিলেন খেলছিলেন বুঝতে পারলাম না। বাট ওভারঅল আমাদের টিমটা যা খেলে সেটাই খেলতে পারে।